শুধু শুধু আমার নামে বদনাম করে আমার বোনে।
কি করি?
বদনাম করে।
ভেরি ব্যাড, এটার ইয়েটা বলো, এটার অর্থ কি?
মানে কাঁচামরিচ কাটো চাকু দিয়া। লবণ দিয়া।
জিরো ক্যালোরি গাও, জিরো ক্যালোরি।
জিরো ক্যালোরি না আগে।
হ্যাঁ, আসো আসো।
ওরে বাপরে বাপ, এত কি!
খাও খাও। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। নেট খুলতে এত নিষেধ করে আছে, ফের আপুকে কথাই শোনে না। নেটটা খুলে গেছে। কি সুন্দর আমার ফুল ফুটছে দেখো, ওয়াও এক্সিলেন্ট। গরম গরম এক কাপ চা নিলাম হাতে আর সুন্দর করে আজকের ব্লগটা শুরু করলাম। এই যে ছাদ, ছাদ থেকে রোদ দেখা যায়। 10:30 বাজে, বাতাস আসছে দেখো কত সুন্দর। উফ, পরানটা জুড়িয়ে গেল, পরানটা একদম জোড়া জোড়া হয়ে গেল। মাশাল্লাহ, এরকম বাতাসই তো চাই, তাই না? চলো বসে বসে চা খাই। এখানে বসে কি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাবো। হাতে একটা রুটি নিয়েছি, এক পিস রুটি। আর রুটির যে পেছনের পিঠটা আছে না, পিঠ আমি দেখাই, এই যে এটা, এই পিঠের রুটিটা আমি খাই, ভালো লাগে আমার কাছে। এটা দিয়ে চা খাচ্ছে একটা লোক। একটা লোক বাহিরে চলে আসছি, তাকাইতে তাকাইতে এদিকে আসছে ছাদ দিয়ে, কি রকমের চিন্তা করো। কারণ ফ্যানটা ছাড়ি, জানালাটা খুলে দেই। আসিফ বাবু বাসায় নাই, বাইরে চলে গেছে। হ্যাঁ, দেখো কি সুন্দর বাতাস আসতেছে। আসিফের আব্বু গেছে বাহিরে, আসিফ ঘুমাচ্ছে, আফিফ স্কুলে।
এখন বাজে দুপুর 1:45। সুজনের মা আসা উপলক্ষে আমি মাছ নামিয়েছি, নিজে মাছ কেটেছি, যেটা সুজনের মার করার কথা ছিল, আমি নিজেই করেছি। মাছটা সুন্দর করে কুটেছি, এই যে দেখো ডিমও আছে। এই মাছটাকে মাখা মাখা করব, কারণ হচ্ছে সুজনের মাকে আমি কল দিয়েছি 1:30টার সময়, বলি সুজনের মা তুমি কি আসতে পারবে এখন একটু? বলে আপনি আমি তো রান্না বসাইছি। আমি বলছি ঠিক আছে, রান্নাটা করে জলদি চলে আসো, আমার বাসায় গেস্ট আসবে বিকেলে, তো একটু কাজ বেশি। তো বলে আচ্ছা ঠিক আছে। তো আমি চিন্তা করলাম সুজনের মাকে আমি কি খাওয়াবো, কারণ হচ্ছে সে কাজে আসবে, তারপরেও সে তো আমার বাসায় আসবে, তাই না? আর আমার ছেলেদের আজকে দুপুরে নুডলস করে দিয়েছি, চেয়েছিলাম যে আসিফের আব্বু ওটাই খাবে, তো আসিফের আব্বু বলে যে আমার সমস্যা নেই, আমি খেয়ে নেব। আর আমি চেয়েছি যে দুপুরে একটু ব্রেড, রুটি, কী জানি বলে ডিম, এগুলো খেয়ে নেব।
আর সুজনের মা আসা উপলক্ষেই মাছটা রান্না করলাম, কারণ একজন বাসায় মানুষ আসবে, খাবে, কিছু তো একটা করতে হয়। চিন্তা করলাম পাবদা মাছটা করতে ইজি হবে। তো আমি ভালো মতো কুটে ধুয়ে নিয়েছি। আমি সবসময় লেবু আর লবণ দিয়ে মাছ ওয়াশ করি, তাহলে মাছে ঘ্রাণ আসে, গন্ধ থাকে না, আর খুব পরিষ্কার হয়। তো এই আর কি। তো সুজনের মা এসেছে, সুজনের মার কাজ বাজ শুরু করেছে, পেঁয়াজ কেটেছে, আরও টুকটাক কাজ করছে। ভাতও প্রায় হয়ে আসছে। আর এখন বাজে কয়টা জানো? প্রায় 3টা। তো 3টার ভিতরে আমার রান্না বান্না হয়ে গেল। আর এখন আমি চটপটির ডালটা সিদ্ধ করব, মানে সিদ্ধ বসাবো। এটার ভিতরে বিট লবণ দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া। এটা 2টা সিটি দেবো, তারপর নামিয়ে চটপটিটা করব। আর এখন আমরা খাবার খেতে বসবো। আর আমার বাচ্চারা অলরেডি খেয়ে ফেলেছে। তো যাই হোক, এই হচ্ছে আমার কাহিনী। আজকের কাহিনী দেখতে থাকো, কী কী ঘটে সব কিছু দেখবা।
বালতির মধ্যে এই হয়েছে, গাছ হয়েছে।
এত মজা হয়েছে মুক্তা, অসাংঘাতিক মজা।
মজা হয়েছে না? সুজনে মা, মাছ মজা হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ, মজা হয়েছে।
ডাইল হলো একটু পরে লমু। অনেক মজা হয়েছে। অনেকে কয় কি জানো সুজনে মা, আপনি যাই রান্না করেন তাই মজা বলেন। আমাকে ভাই, এই তুমি, আরে তুমি যে সবসময় তো তুমি খাইলেই আপু যা মজা হয়েছে। ওরে
আমি যদি ওনাদের পারতাম তাহলে আমার বাসায় এনে একদিন খাওয়াইতাম।
আমার হাতে রান্না ইয়া
হ্যাঁ।
মাছটা যে মজা হয়েছে, সেই মজা, মানে মুখে লাগে থাকবে এই পাবদা মাছটা যে একবার খাইবে।
হুম।
মামি কইছে কি, আমি এত জায়গায় পাবদা মাছ খাইছি, তোর পাবদা আমি বলতেই পারি না।
কোন মামি?
নার্গিস মামি, তানসির আম্মা বলছে তোর মতো পাবদা আমি জীবনে খাইনি রান্না।
ও।
টেবিলটা ক্লিন করা হয়েছে, পুরো টেবিলটা এই আর কি। আর একটা ভিউ দেখাবো তোমাদেরকে, দাও সামনে যেয়ে। সুজনা মা, ঠান্ডা পানি খাইছো? আমি হ্যাঁ, ঠান্ডা পানি খাও না শরবত খাও? হ্যাঁ, লেবু দিয়া, লেবু দিয়া। তাহলে বাসায় বানাই রেখে যেতে পারো না সকালবেলা? ছেলেরা বানাই দেয়, মাশাল্লাহ। ঠান্ডা পানির শরবত, শরবত খাইতে আমারও খুব ইচ্ছে করে সুজনের মা, চিনি দেওয়া থাকে তো, চিনির জন্য আমি খাই না, কিন্তু শরবত টেস্ট তো চিনি খাওয়া তো।
হ্যাঁ, সুগার না কবা যে জিরো ক্যালোরি, কাও জিরো ক্যালোরি।
সুগার দিয়া মানে লবণ দিয়া। ও জিরো ক্যালোরি না, আগে কইছি, এখন না কইতে ভুলে গেছি।
হ্যাঁ ভুলে গেছি, জিরো ক্যালোরি।
ওই খালাম্মা তো হ্যাঁ হ্যাঁ, আবার আনে একটা প্যাকেট আনে তো, এটার নাম সুগারই কয়, সেগুলোই দেই।
খালামাগো দাও তো। হ্যাঁ হ্যাঁ, ও সুগার, এটার নামই সুগার।
হ্যাঁ সুগার, হ্যাঁ।
আচ্ছা ভালোই তো।
আর আগে এইগুলোই দিতাম ওই ট্যাবলেট, সেইগুলোর নাম থাকতো এইগুলোই, এখন না দিতে দিতে ভুলেই গেছে।
সুক্রোল, সুক্রোল, সুগার না সুক্রোল।
ওই তো যাও কত কিছু।
হ্যাঁ ডায়াবেটিসের। জানি। দাঁড়া একটা ভিউ দেখাই তোমাদের, কি সুন্দর একটা ভিউ, মিস করবা সবাই না দেখাইলে। আমি দেখে আমি পাগল হয়ে গেছি ভিউটা। দাঁড়াও, ও নো, দেখো তো এত সুন্দর আকাশ কি দেখছো কখনো? দেখো এই যে দেখো, এই আকাশটা কার না ভালো লাগে বলো? আমি জানি না, আকাশ, পৃথিবী, বাতাস, গাছ, হ্যাঁ এগুলো আমার এত কেন টানে, এত ভালো লাগে। দেখো আকাশটা, এত সুন্দর আকাশ। আমি কত বছর যে মিস করছি সৌদি আরবের লাইফে। সৌদি আরবের আকাশও সেম, কিন্তু এইভাবে সুন্দর করে দেখতে পারতাম না কখনো। কেন জানি না, আমি দেখতে পারতাম না কখনো। মনে হয় সৌদির আকাশটা এরকমের না, একটু অন্য রকমের, জানি না। আমার বাংলাদেশের আকাশটা বেশি ভালো লাগে, নীল আকাশ। নীল আকাশ সহজে দেখা যায় না। মালদ্বীপের আকাশটা খুব সুন্দর লাগে। মানে মালদ্বীপে তো যাই নাই, জাস্ট ভিডিওতে দেখছি। যাই হোক, এই আর কি আকাশের অবস্থা। সুজনের মা তো পেঁয়াজ করতেছে, ঘর ঝাড়ু দেওয়া মশা হয়ে গেছে। ব্যালকনি কালকে পরিষ্কার করছিলাম, তার জন্য আজকে আর না। এখন আমি চটপটিটা দেখবো সিদ্ধ হয়েছে কিনা, আর অন্যান্য টুকটাক কাজগুলো করবো। ডাইনিং টেবিলটার ডেকোরেশন মানে এগুলো ঠিক করব। বাথরুমটা ওয়াশ করছি, পুরো বাথরুম ক্লিন করছি। হ্যাঁ, জাস্ট কিছু কাপড় টাপড় আছে, এগুলো মেশিনে দেবো এই আর কি। আর এটা সুজনের মা পেঁয়াজ কাটতেছে। আর এখানে হয়েছে আমার চটপটিটা দেখি হয়েছে কিনা, হয়ে গেছে। প্রতিবার ইদানিং চটপটির ডাইল আমার সবসময় বেশি হয়ে যায়। দেখো এখান থেকেও
ওই দেশি এই নতুন ডাইল মনে হয় আপু, নতুন ডাইল দেখে ওই মানে আন্দাজ পাওয়া যায় না।
মনে হয় রে, দেখো আন্দাজ পাওয়া যায়। দেখ সুজনের মা আকাশটা দেখছো মোবাইলের মধ্যে দিয়ে, বাস্তবে আরো সুন্দর।
হ্যাঁ
এই যে এই আকাশ, দেখো আজকে সবাই আকাশটা দেখে কত ভালো, মানে কত এনজয় করবে। না ঠিক আছে, ভালো হয়েছে। আর একটু সিটি দিলে শেষ হয়ে যেত ডালটা, হইতো না। যাই হোক,
তাড়াতাড়ি তো পুরোই বানাইছেন, থাকলেও নরম হয়ে যায়, আটকানো থাকলে।
হ্যাঁ লবণ আরও লাগবে কারণ লবণ হয় নাই, ঠিক আছে? দিয়ে দিলাম লবণ।
আমার দেখান।
এই কাছে আও, এই ডিম দিছি একটা, তারপরে দিয়ে দিলাম একটুখানি ভিনেগার, দেখো এই।
হ্যাঁ হ্যাঁ, এক 4 চামচ
হ্যাঁ, এখন তুমি রসুন লাও দুই কোয়া, ওই যে উপরে আছে, এই যে উপরে আছে, উপরে রসুন, এক চিমটি লবণ, ঠিক আছে?
রসুন ছিলেই নাই, এই রসুন। ওকে।
এই কয়টা হয়ে গেল। গোলমরিচ দেবা, কিন্তু আমার বাসায় গোলমরিচ নাই, সেজন্য 4-5টা গোলমরিচ দিয়ে দেবা থাকলে, ঠিক আছে?
হুম, আচ্ছা।
আর কিচ্ছু না। এখন আমি তেল দেবো এটাই। তারপরে ওই ইয়ে নাও, ওই কাপটা নাও, ওই কাপটায় তেল দিতে হবে, ওই যে কর্নারের কাপটা, ওটা আধা কাপ তেল। এখন ওই আধা কাপ তেল তুমি হিসাব করে তোমার বাসায় যা আছে তুমি একটা আইডিয়া করবা যতটুকু তেল আপু দিছে। ধরে রেখো, ছাইরো না। এইটুক তেলেই হয়ে যাবে, আধা কাপ তেল হয়ে যাবে, একদম আধা কাপ, ঠিক আছে?
হুম,
আর নিচটা তো আবার ইয়ে না, এই জন্য
হুম, ওই 1 কাপ, মানে কাপের 4 কাপের।
চায়ের কাপের এক, চায়ের ছোটো কাপের এক কাপ হইতে পারে, আমি জানি না, যাই হোক।
হুম, হ্যাঁ, এটা তো আবার আপনারই না।
এখন এটা তিনবারে দেবো, দিলাম একবার, ঠিক আছে?
হ্যাঁ,
এখন তুমি এটা
বসাই দেবো।
না, এটা তুমি ধরো, ওটা তুমি বসাইতে পারবে না। এই এখন এটা পর কভার দিতে হইবে না, এইটাই সমস্যা আমার। এই জায়গায় এলোমেলো, কারণ আমি এগুলো খোঁজ করবো, সব কিছু একটু এলোমেলো হয়ে গেছে, ঠিক আছে? গুছাইলে আবার ঠিক হয়ে যাবে। কাজের সময় হয় একটু এলোমেলো, সবাই মনে করে কি গুছানো থাকে কাজ, কাজের সময় আসলে গুছানো থাকে না। শুধু আমার লবণটাকে রাখো উপরে, উপরে দেখে দরকার দিয়ে,
গোস কি আর থাকে, কাজ করতে এলে হাউলাইবে, তারপর আবার গুছাইতে।
হ্যাঁ ওটা উঠাও আগে, মানে উঠাও, বাস শেষ। তো রেখো, দাও, আবার অর্ধেকটা দেবা, দাঁড়াও অর্ধেকটা দাও, বাস বাস বাস। মানে তেল পড়ে, তেল পড়ে, তেল পড়ে। সবসময় তেল দেওয়ার সময় নিচটাই করবা। দাও দেখে নি, দাও দাও, আর দুইবারে দেবা, একবার দাও।
সবটা দিয়ে দেবো।
নিচে মাছি ঢুকছে দেখছো, এখনই ব্যাট দিয়ে মাইরে ফেলাম।
হ্যাঁ, এটা
ও ওইদিকে দিয়ে ঢুকছে। শিগগির ওইটা আটকাও, শিগগির আটকাই দাও, তেল টুক দিয়ে শিগগির আটকাও।
মনে হয় না, মানে ওইটা তো খুলছেন না।
মেহমান বাসা আসবে যদি এসে দেখে মাছি। এই দেখো আধা কাপ তেল দিছি মোট, ঠিক আছে? ইনশাল্লাহ হয়ে যাবে। জানালা খুললেই মাছি আসে, জানালা খুললেই মাছি আসে।
দেখি তো হয়েছে কিনা আধা কাপে। একদম দেখো ready, ready to eat, ready to cook. এটার ভিতরেই থাকুক আপাতত, ঠিক আছে? কারণ এখন বানাইতেছি, কিন্তু বেকা তেরা গা
না এখন রুটি
এইটাই বেকাতারা হয়েছে, আর কোনোটাই হয়নি।
ইয়া দেখবো অনেক বাজার সময় তো সবাই দেখবে না।
ওকে, আমার চুলা ধরাই দেন, আমার চুলাই খাইছে এখন আমার চুলা দেন, চুলা দেন।
আগে আমি আরে আল্লাহ আসল কাজ করে নেই। হ্যাঁ আন্দাজে সুখে আর বাসো না, সুখে গেছো বুকু হয়ে বুকু।
তাই বোনের বোন, তাই কি হ্যাপি?
দেখছো কেমনে বিয়ে কাটছে কাঁচামরিচ, ভবিষ্যতে কাঁচামরিচ কাটতে হইবে।
দেখছি।
দাও দিছি আমি সুজনের মারে ইয়া
মানে এরপর কাজ কোনো কিছু পাই না আমি।
দাও, এটা দাও, এটা দিয়ে দাও, হ্যাঁ দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা তাওয়া, তাওয়া দাও।
কি দে মাইরি দে।
চুলাটা একটু পরিষ্কার করে থুয়ে দিই, অসুবিধা নাই, তুমি আমি করো। সুজনের মারে বলছে কি যে মরিচ বুঝে ফাইজলামি করো না, কই যাই তো চামচটারে পড়ছো এই ওই বাসায় বেরিয়ে ভুলে গেছো, কত বড় সাহস আবার আমার কয় এই চামচটা আমার পুড়িয়ে থইছে।
ওকে ওকে ওকে। এই চামচটা আমার কি প্রিয়, এরপরে চামচ আনি না আবার।
আমি তো পড়ছো, তুমি কিনবাম আমি কিনবো কা?
ওই আমার নাম কই কিনে নেন।
ওরে আল্লাহ। হ্যাঁ তারপরে কি বলো, তুমি যে এই যে কাটতে পারো না, এটা ভেরি ব্যাড, ভেরি ব্যাডের অর্থ কি বলো তো?
হ্যাঁ কেমনে করো?
ঠিক আছে শোনো, আমার দ্বারা তুমি আইজেতে ইংলিশ শিখবা। ভেরি ব্যাড অর্থ যদি তুমি না জানো তা তোমার আমি রাখবোই না, তোমার আমি কাজেই রাখবো না। যাও এটা খোলো না, বেড়াইতে আইসো না বলো, আপুর বাসায় খাইয়ে দিয়ে বেড়াইয়ে তারপর যাই গিয়া বলো।
কে আমি কাজ করতে আইছি। হ্যাঁ, তাই আপুর বাসায় কি কাজ করতে কেউ আয়? তো বেড়াইতে খাইয়ে দিয়ে চলে যায়।
না না ঠিক আছে, আমি তো ভিডিও করো, ধরো এ হাত দিয়ে ধরো, ময়লা ময়লা হাত দিয়ে ধরো, কোন সাহসে তুমি পরে না জানি সুজনের মা তোমার দোকানে বেচছে তারপর মোবাইল কিনতে হইবে।
ওকে কেমনে না পড়বে না। আল্লাহ,
সুজনের মা পানি
পানি কে ওটা দিয়ে ঢাকা রইলে
দাও, টিস্যু নিয়ে দাও। হ্যাঁ বলছি ভেরি ব্যাড, এটার ইয়েটা বলো, এটার অর্থ কি?
মানে কাঁচামরিচ কাটো চাকু দিয়া।
ভেরি ব্যাডের অর্থ কাঁচামরিচ কাটো চাকু দিয়া, ঠিক আছে? তুমি যদি আইজেতে ইংলিশ না শিখতে পারো বেড়াইতেই যাবা না, তোমার আর বেড়াইতেই আইতে দিব না। বুইনের বাসায় আও, ইংলিশ জানো না, বুইনের মতো কথা কইতে জানো না, তোমার আইতেই দেবো না।
সেটাই তো ভুল।
এ দেখো, দেখাও, বলো এটা হচ্ছে
দেখাইতেছি তো, জিরার গুঁড়া করতেছি আমরা,
এখন এইটা
ব্যালেন্স করবো। আল্লাহ এরকম আশাইতেছে আমার বই নেই, এবার কোন বাড়ি যাই যদি কান্দা লাগে।
বলো this is কোন বাড়ি কেন ভাবি যাবে।
জিরা গুঁড়া কমপ্লিট বলো।
করা হয়ে গেছে, ও কমপ্লিট,
হ্যাঁ, এটা তো ভালোই পারছো। কমপ্লিটের অর্থ কি?
শেষ।
শেষ। এই তো ওইটা কইছো ভেরি ব্যাড হয়েছে, কাঁচামরিচ আমি কাটতে আসি। কমপ্লিট ঠিক কইছো, ওইটা আরো ঠিক কইছো। সারিয়ার ভেরি ব্যাডের অর্থ কি জানো?
হ্যাঁ,
আমরা কাঁচামরিচ কাটতে আসি।
কে বলছে?
সুজনের মা।
না, ভেরি গুড, সুন্দর ইংলিশ কইছে।
হ্যাঁ, উঠাও সুজন মা, উঠাও।
ক্যামেরাটা সরাও।
খালি বেকাতারা করে।
এই তো বেকাতারাই তো এইটা।
হ্যাঁ, কত সুন্দর হয়েছে।
আচ্ছা দি, এইটা পরেরটা দেখবো মনে, এটার পরেরটা দেখি
শুধু শুধু আমার নামে বদনাম করে আমার বইনে, বদনাম করেন।
কি করি, বদনাম। আচ্ছা ঠিক আছে, তো এরপরেটা বাজবো তো, এরপর আমি দর্শক টের পাইয়ে যাইবে। ধরো কাঁচামরিচ হয়ে গেল না সুজনের মা?
আর দর্শকের যদি দেখান বোনের বদনাম, তাহলে তো হেরা হাসবে যেন কি তার বোন তো পচা।
আচ্ছা সেটাই কথা। এই দেখো জিরা রেডি, কাঁচামরিচ রেডি, পেঁয়াজ রেডি, তেঁতুলের টক করব। এই তেঁতুল টুকরে যে দুজন বান্ধবী, একটু চিনি দেবো হালকা করে, হালকা করে না ডিপ করেই দেবো। 2-3 চামচ চিনি দেবো, তাতেও টকের পরিমাণ কমবে না। এই আর মরিচের গুঁড়া 2-3টা মরিচ একটু। আর তুমি খালি এই জায়গাটা একটু ইয়ে করো, সাফ করে দিয়ে চলে যাও গিয়ে। কাপড়টা পরে তোমার টাকা বার করে দেবো না।
বিকালে একটা ভালো কাম পাইতেন।
আল্লাহ হাফেজ। কষ্ট করলাম অনেক।
আমি যাই সুজনের মার সাথে, সুজনের মারে বিদায় দিই, কাজ সেরে বাসায় আসি। দেশো চাপ, ওঠো।
এমন ইদানিং যে খারাপ হয়েছে আপু, হ্যাঁ করার মতো না।
উঠছে। দই আনতে গেছিলাম, টক দই নিয়ে আসছি। সুজনের মায়ের টাকা দিয়ে বিদায় দিছি। বাবা, সাথে সাথে আমিও অনেক কাজ করছি আজকে, কাজ করে একদম টায়ার্ড। যাই হোক, মা রুটি করে গেছে, এখানে একটু রাখি। সুজিটা, সুজি বলি, রুটিটা একটু শুকাইলে বক্সে ভরবো। এই তো কি আর করার, কাজ কাম মোটামুটি রেডি করে রাখছি। এখানে সব ছেলে টেলে রাখছি। এটার ভিতরে তো চটপটিটা, শুকনো মরিচটা হাত দিয়ে গুঁড়া করব। তারপরে হচ্ছে গিয়ে জানালাটা লক করব, কারণ মাছি ঢুকে। তবে জানালাটা একটু ক্লিন করি। সুজনের মায়ের দিয়ে করাবো করে খেয়াল নেই। জিজ্ঞাসা করে কি দিয়ে ক্লিন করেন এগুলা জানালা, এরকম একটা নেট নেই, সাথে নেই, ট্রিক্স মিক্স যেগুলো থাকে, ঠিক আছে। আমি কিন্তু সব যখন ক্লিন করি সব করি, হ্যাঁ এগুলো কিন্তু একদমই হয়ে যায় তেল ছেটে তো।
লেবুর শরবত বানাচ্ছি, একটু আসতেছে ওরা, নাহলে আসার পরে গরমের দিন তো একটু লেবুর শরবত দিলে ভালো লাগবে। চিনি অল্প পরিমাণে দিছি। ওটা আরও ম্যাশ করে দিলে ভালো হয়, যাই হোক একটু দিয়ে দিলাম। সবাই অবশ্য পছন্দও করে না, একটু পাতাগুলো উঠাইয়া দেবো দেওয়ার সময়, ছেঁকে তারপরে দেবো। ঘ্রাণ আসে তো ভালো লাগে। ওদের জন্য রেডি করলাম, ওদের নিচ থেকে নিয়ে আসছি, কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি।
কাটে।
করে রাখছি আপাতত, সব কিছু দিয়ে টিয়ে ভিডিও করতে পারিনি আসলে টাইমের জন্য। অসুবিধা নেই, অসুবিধা নেই, আসো। হ্যাঁ আসো আসো,
বানিয়ে খাবো এখন একটা শান্তি আর এত কিছু লাগবে না, হইছে বাবা বাবা ওরে বাপরে বাপ, এত কিছু চাহিদাই কম।
খাও খাও। লাইটও জ্বালাবো, না না লাইটও জ্বালাবো, ফ্যানও ছাড়বো। না আমি যাই, তুমি হাত ছড়াও, তুমি হাত ছড়াও।
আবার মিষ্টি আছে তোমাগুলো।
আসো।
আরে বাপ, বড় ছেলের নাম কি?
আছে
আছে
আসিফ, আসো।
কইছে না সেটাই।
বাইরে গেছে, আসবে না, বসো।
হাফসা,
হ্যাঁ একজন এখানে আসো, ওই জায়গায় একজন বসো,
হাফসা
এই জায়গায় একজন বসো, তাহলে সুবিধা হইবে না।
ভাবি বসবেন না, আপনি বসবেন?
বসো বসো।
বাজি
বিসমিল্লাহ। ভালো হয়েছে।
ওই আছে ফার্স্ট ক্লাস দেখছি একদম জোরের উপরে রাখবে বাবু আর বিপদ না পারে।
দাঁড়াও আমি বলি।
ভাবি সবাই ভিডিও করে আমার চেহারাটা খুব না ভাই, আমার চেহারাটা বলো ভালো না,
নাও ধরো, নাও।
সুন্দরী।
ঢঙে ঢঙে বলে। ইয়া খাবে না চা?
না না না, কেউ খাবে না, আপনি বসেন।
তাই ওরা খাবে না? না।
এরা কণ্ঠ।
সেটা দেখাবে।